আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FalaqBdTech চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে WebMoney Wallet Create করতে হয়। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে WebMoney Wallet Create করবেন। মোবাইলে WebMoney অ্যাপটি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, দেন ওপেন করবেন। এখন নিচে সাইন আপ লেখা, এখানে ক্লিক করব। কান্ট্রি সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশে তাই বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করব। এখন ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করলাম। এখন নিচে নেক্সট করতে হবে। মোবাইল দিয়ে সামনের একটা ইমেজ তুলতে হবে। ইয়েস করব, দেন ওকে। এখানে অ্যালোতে ক্লিক করব। ওখানে পাসওয়ার্ড দিয়ে নেক্সট করতে হবে। দেন এখানে আপডেটিং ইনফরমেশন আপডেট হবে। এখানে নেক্সট করে দিব। এখানে একটা পিন সেট করতে হবে, পিন দিয়ে নেক্সট করে দিব। এখন নেক্সটে ক্লিক করলে অ্যালো আসবে, অ্যালোতে ক্লিক করব, এটাও নেক্সট, নেক্সট, অ্যালো, তারপর ট্রাইতে ক্লিক করতে হবে। যে আমাদের WebMoney অ্যাপটি, আমাদের WebMoney ওয়ালেটটি ক্রিয়েট হয়ে গিয়েছে। লিমিটে ক্লিক করলে দেখা যাবে যে লিমিট ডেইলি আছে 100, উইকলি 300 আর মান্থলি হচ্ছে 500। আর যদি পাসপোর্ট দিয়ে ভেরিফাই করে নেই তাহলে লিমিট আরও বাড়িয়ে দিবে। এখন আমরা তো এটা WMZ create করলাম। যদি আমরা WMT wallet create করতে চাই তাহলে ক্রিয়েট পার্সে ক্লিক করলে WMT option আসবে। দেন ওখানে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। এখানে ওকেতে ক্লিক করলে আমাদের WMT ওয়ালেটটি ক্রিয়েট হয়ে গিয়েছে।
এভাবে আপনারা খুব সহজে মোবাইল দিয়ে একটি WebMoney Wallet Create করতে পারেন এবং WMT Card ও অ্যাড করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।